চূড়ান্ত বেতন তালিকা দেখানোর চেষ্টা করব আজকের এই ভিডিওতে, যেটি প্রকাশিত হয়েছে সম্প্রতি। আজকে আপনাদেরকে গুরুত্বপূর্ণ নবম পে স্কেল সংক্রান্ত বেশ কিছু আপডেট ইনফরমেশন দেখানোর চেষ্টা করব, যেখানে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার অনুমোদিত বেতন গ্রেড 12টি, বেতনের অনুপাত 1:5 এবং নবম পে স্কেলে গ্রেড সংখ্যা থাকবে 12টি মোটামুটি নির্ধারিত এবং কোন গ্রেডের বেতন কত হচ্ছে এখানে প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী এবং তৃতীয় শ্রেণী, চতুর্থ শ্রেণী, চারটি শ্রেণীতে বিভক্ত করে বেতন গ্রেড আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করব। তাই প্রত্যেকের কাছে রিকোয়েস্ট করতেছি, যারা চ্যানেলের নতুন দর্শক এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, প্রথমেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। এছাড়া এর পাশাপাশি আর কি কি সুযোগ সুবিধা আপনাদের বৃদ্ধি পাবে তার বিস্তারিত সকল ইনফরমেশন পর্যায়ক্রমে আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করছি। মোস্ট welcome জানাচ্ছি আপনাদেরকে আমাদের চ্যানেলে। যারা নতুন দর্শক এখনো সাবস্ক্রাইব করেননি, প্রথমেই সাবস্ক্রাইব করুন। গ্রেড সংখ্যা 12টি, 1:5 অনুপাতে পে স্কেল এবং তার সঙ্গে সঙ্গে কি কি সুযোগ সুবিধা বৃদ্ধি পাচ্ছে সরকারি কর্মচারীদের, চলুন এক নজরে দেখে নেওয়া যাক। প্রথমত এখানে গুরুত্বপূর্ণ যে সকল তথ্য, ভ্রমণ ভাতা 3000 টাকা, টিফিন ও লাঞ্চ ভাতা মাসে 6000 টাকা, চিকিৎসা ভাতা পুরো পরিবার অর্থাৎ 7 জনের জন্য মাসে 7000 টাকা, শিক্ষা ভাতা প্রথম সন্তান মাসে 5000, দ্বিতীয় সন্তানের জন্য 10,000 টাকা, উৎসব ভাতা হিসেবে দুইটা মূল বেতন চাই, বছরে দুইবারে চারটি মূল বেতন চাই। দেখতে পাচ্ছেন নববর্ষ ভাতা মূল বেতনের 50% এবং এখানে শ্রান্তি বিনোদন ভাতায় তিনটা মূল বেতন চাই, বিদ্যুৎ বিল বাবদ 1500 টাকা, গ্যাস বিল 2000 টাকা এবং এখানে বিস্তারিত সকল তথ্য রয়েছে। প্রথমত আপনাদেরকে গুরুত্বপূর্ণ যে সকল তথ্য, প্রতি বছর 10% করে ইনক্রিমেন্ট, পদোন্নতি না দিতে পারলে প্রতি 5 বছর পর পর উচ্চতর গ্রেড, বাড়ি ভাড়া মূল বেতনের অবশ্যই 60% দিতে হবে। তো চলুন এখানে আমরা গ্রেডগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এখানে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী এবং চতুর্থ শ্রেণী, চারটি শ্রেণীতে মূলত বিভক্ত করা হয়েছে। চলুন প্রথম শ্রেণী নিয়ে আলোচনা করার চেষ্টা করছি। গ্রেড 1, 1,01,000 টাকা বেতন। গ্রেড 2, পূর্বের 2 এবং 3 গ্রেডের সমন্বয় 86,000 টাকা। গ্রেড 3, পূর্বের 4 এবং 5 গ্রেডের সমন্বয় 76,000 টাকা। গ্রেড 4, পূর্বের 6 এবং 7 গ্রেডের সমন্বয় 66,000 টাকা। গ্রেড 5, পূর্বের 8 গ্রেড 56,000 টাকা। গ্রেড 6, পূর্বের নবম গ্রেড 51,000 টাকা। এবং দ্বিতীয় শ্রেণীর অন্তর্ভুক্ত গ্রেড সমূহ দেখে নিব। প্রথম পর্যায়ে দেখতে পাচ্ছেন এখানে গ্রেড 7, পূর্বের দশম গ্রেড 46,000 টাকা। গ্রেড 8, পূর্বের 11, 12 গ্রেডের সমন্বয়ে 41,000 টাকা।
তৃতীয় শ্রেণীর অন্তর্ভুক্ত কোন কোন গ্রেড রয়েছে চলুন দেখে নিব। গ্রেড 9 পূর্বের 13-14 গ্রেডের সমন্বয়ে 36,000 টাকা। গ্রেড 10 পূর্বের 15-16 গ্রেডের সমন্বয়ে 31,000 টাকা। চতুর্থ শ্রেণী অন্তর্ভুক্ত কোন কোন গ্রেড রয়েছে সেগুলো দেখব। গ্রেড 11 পূর্বের 17-18 গ্রেডের সমন্বয়ে 26,000 টাকা। গ্রেড 12 পূর্বের 19 এবং 20 সর্বনিম্ন গ্রেড, বেতন 21,000 টাকা। তো এভাবে যদি নবম পে স্কেল সাজানো হয় তাহলে কেমন হয় এটি আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পরবর্তীতে এ সংক্রান্ত যে কোনো গুরুত্বপূর্ণ নিউজ পেতে প্রত্যেকের কাছে রিকোয়েস্ট করব চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখুন।